নমস্কার, সোজা সাপটা সুব্রতয়ে আপনাদের স্বাগত। CBI অফিসারদের এখন শাঁখের করাতের মতো অবস্থা, যেদিকেই যাচ্ছে সেদিকেই কাটছে। পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষের মধ্যে থেকে আওয়াজ উঠেছে যে CBI সারা দেশে তদন্তর গতি বাড়ালেও পশ্চিমবঙ্গে এসে কেন CBI এর তদন্তের গতি আস্তে হয়ে যায়? সর্বস্তরের মানুষ এই প্রশ্ন করছে। এমনকি এই শাসক দল বারবার মানুষকে বিভ্রান্ত করবার জন্য বলে যে CBI কি করছে, CBI কিছুই করতে পারে না, CBI সাকসেস রেট কত, এই ধরনের প্রশ্ন তোলে এবং তাদের ওই প্রশ্নকে কেন্দ্র করেই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা একই স্বরে স্বর মেলাচ্ছে। আবার একটা পক্ষ থেকে বলা হচ্ছে যে CBI এই রাজ্যে তাদের গতি এগোতে পারে না, তার কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকারের সাথে এই রাজ্যের তৃণমূলের সরকারের একটা টাই আপ আছে, সুতরাং তাদের মধ্যে টাই আপের কারণে CBI এই রাজ্যে তদন্ত করতে পারে না। কিন্তু এই রাজ্যে কেন CBI এর তদন্ত গতি এতটা কম, সেই বিষয়ে একটা তথ্য আপনাদের সামনে আনব। দেখুন, বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন খবর হয়, শাসক দলের নেতারা বিভিন্নভাবে বিভিন্ন রকম কথা বলে CBI নিয়ে। আপনারা সাধারণ মানুষ, আপনারা সেই খবর পাওয়ার পরে আপনারা যেটা সামনে দেখেন সেটাই হয়তো ভাবতে শুরু করেন, আর সেটা ভাবাই স্বাভাবিক। কিন্তু আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডে আর্থিক দুর্নীতি মামলায় যখন CBI শিয়ালদাহ কোর্টে চার্জশিট জমা দিতে যায়, সেই সময় শিয়ালদা হাইকোর্টে CBI এর অফিসাররা তাদের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারেনি। তার কারণ যেহেতু সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডে রাজ্য সরকারের কর্মচারী এবং রাজ্য সরকারের কর্মচারীর বিরুদ্ধে যখন আপনি চার্জশিট জমা দিতে যাবেন সেই সময় রাজ্য সরকারের পক্ষ থেকে সম্মতি লাগে এবং রাজ্য সরকারকে তারা নভেম্বর মাস থেকে চিঠি দিচ্ছে CBI, কিন্তু না রাজ্য সরকার কোনো সম্মতি দিয়েছে, না তাদের চিঠির পরিপ্রেক্ষিতে কোনো উত্তর দিয়েছে বা কোনো ভ্রুক্ষেপ দেখিয়েছে। এবং শেষ যে শুনানি ছিল সুপ্রিম কোর্টে আরজিকর মামলায়, সেই শুনানি শুনানিতে CBI আইনজীবী এই কথাটি তোলে যে আশিস পান্ডে এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারছে না শিয়ালদা হাইকোর্টে নিম্ন আদালতে CBI, তার কারণ রাজ্য সরকার সম্মতি দিচ্ছে না। এবং আমরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বলতে শুনি রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বলকে যে ইমিডিয়েট এই বিষয়টা আপনি দেখুন, রাজ্য সরকারকে বলুন। তখন কপিল সিব্বল বলে আমার এই বিষয়ে জানা নেই, কথা বলে জানাবো। এটা আপনারা দেখেছেন। কিন্তু কেন CBI বারবার প্রত্যেকটা ক্ষেত্রে এই পশ্চিমবঙ্গের তদন্তের ক্ষেত্রে যখনই তদন্ত করতে যায় তখনই বাধা প্রাপ্ত হয় এবং বারবার বাধা প্রাপ্ত হয়?
এবং এই রাজ্য সরকার অসহযোগিতা প্রত্যেকটা স্তরে যে করে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এটা আপনারাও বুঝতে পেরেছেন। কিন্তু আরজিকরের ঘটনা নিয়ে আপনারা যেভাবে রাস্তায় নেমেছিলেন, ডাক্তারি পড়ুয়ার হত্যার বিচার চেয়েছিলেন, ধর্ষকদের ফাঁসি দিয়ে ফাঁসি চেয়েছিলেন, সেখানে দাঁড়িয়ে এই অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে নব্বই দিন হয়ে গেল চার্জশিট জমা দিতে পারেনি, সেই কারণে তাদের জামিন হয়ে গেছে। এটা দেখে সাধারণ মানুষ ক্ষুব্ধ, আমিও ক্ষুব্ধ, আপনিও ক্ষুব্ধ, ক্ষুব্ধ হওয়াটা স্বাভাবিক। কিন্তু আমাদের একটা জিনিস ভুললে চলবে না যে কেন সিবিআই প্রত্যেকটা ক্ষেত্রে এই রাজ্যে এসেই তাদের তদন্ত কমিয়ে দেয়। যে তথ্যটা আপনাদের দেব বলেছিলাম সেই তথ্যটা শুনলে আপনারাও চমকে উঠবেন, আপনারাও অবাক হবেন যে সিবিআই অন্য অন্য রাজ্যে তাদের গতি বাড়াতে পারলেও এ রাজ্যে তাদের গতি বাড়াতে পারে না কেন? তার কারণ হলো সিবিআই এর চারটে দপ্তরের মধ্যে তিনটে দপ্তর আর্থিক দুর্নীতি মামলার তদন্ত করে। যে ক্ষেত্রে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গে এখনো প্রায় দুশোটা কেস আছে আর্থিক দুর্নীতির, যে তদন্ত সিবিআই এগোতে পারেনি। এখন আপনাদের মধ্যে প্রশ্ন জাগবে যে তার মানে সিবিআই ইনএফিসিয়েন্ট? আজ্ঞে নয়, সিবিআই অফিসাররা একেবারে ইনএফিসিয়েন্ট নয় যে তারা সেই আর্থিক দুর্নীতির মামলারও তদন্ত করতে পারবে না। দুশোটা ফাইল, দুশোটা আর্থিক দুর্নীতির কেস সিবিআই অফিসে অফিসে পড়ে আছে। সেই তদন্ত প্রাথমিক অনুসন্ধান করার পরে তারা সেই তদন্ত আর এগিয়ে নিয়ে যেতে পারেনি। এবং সেখানে ব্যাংক জালিয়াতি থেকে শুরু করে এই পশ্চিমবঙ্গে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কর্মীদের আর্থিক দুর্নীতি এবং বিভিন্ন সরকারি দপ্তরের আর্থিক দুর্নীতি সংক্রান্ত সংক্রান্ত কেসের ফাইল সিবিআই দপ্তরে পড়ে আসে। তারা প্রাথমিক অনুসন্ধান করেছে, কিন্তু তারপরে আর তাদের তদন্ত এগোতে পারেনি। তার কারণ হলো তার কারণ হলো দিল্লি স্পেশাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট উনিশশো ছেচল্লিশ সালের সেই অ্যাক্ট অনুযায়ী, সেই অ্যাক্টের পাঁচ এবং ছ নম্বর ধারা অনুযায়ী আপনি যখন কোনো রাজ্যে সেই রাজ্য সরকারের কোনো কর্মীর বিরুদ্ধে আপনি তদন্ত করতে যাবেন, তাহলে সেই রাজ্যের আপনার সম্মতির প্রয়োজন আছে। এবং সেই দিল্লি স্পেশাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট উনিশশো ছেচল্লিশ সালের ছয় নম্বর ধারা অনুযায়ী যে উল্লেখ আছে যে আর্থিক দুর্নীতি সহ অন্য কোনো দুর্নীতির বিষয়ে আপনি তদন্তের ক্ষেত্রে যদি এফআইআর দায়ের করতে হয়, তার আগে সেই রাজ্য সরকারের কাছ থেকে আপনাকে সম্মতি নিতে হবে। এটা আইনত সম্মতি নিতে হবে। এবং এই রাজ্য সরকার দু হাজার আঠেরো সালের পর থেকে সিবিআইকে এরকম সম্মতি দেওয়াই বন্ধ করে দিয়েছে।
দু হাজার আঠেরো সালের পর থেকে এই রাজ্য সরকার CBI কে রাজ্য, এই রাজ্যের কেন্দ্রীয় সরকারি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী, ব্যাংকের কর্মচারী, ব্যাংক জালিয়াতি, সমস্ত আর্থিক দুর্নীতি, সরকারি ক্ষেত্রে আর্থিক দুর্নীতির ক্ষেত্রে সমস্ত সম্মতি দেওয়া বন্ধ করে দিয়েছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালের আগে CBI তদন্তের দাবি করত প্রত্যেকটা ক্ষেত্রে। হঠাৎ করে ক্ষমতায় আসার পরেই CBI এনার চোখের শুল হয়ে গেল। CBI দেখলেই এনার গা জ্বলে ওঠে। CBI কে অপদার্থ বলতেও বাকি রাখিনি, CBI কে ইনএফিসিয়েন্ট বলতেও বাকি রাখিনি। তাহলে দু হাজার এগারো সালের আগে যে CBI এফিসিয়েন্ট ছিল, হঠাৎ করে এই সরকার ক্ষমতায় আসার পরেই সেই CBI অফিসাররা ইনএফিসিয়েন্ট হয়ে গেল। আর পশ্চিমবঙ্গের শাসক দল এই কথাটা যখন মার্কেটে বলছে, আপনারা এই কথাটা বিশ্বাস করতে শুরু করছেন কোন হিসাবে? কোন হিসাবে আপনারা এই কথাটা বিশ্বাস করতে চল শুরু করছেন? উনিশশো উননব্বই সাল থেকে CBI এই বাংলায় আর্থিক দুর্নীতি মামলার তদন্ত করে আসছে, রাজ্য সরকারের আধিকারিকদের বিরুদ্ধে তদন্ত করে আসছে। কিন্তু দু হাজার আঠেরো সালের পর থেকে তারা তাদের তদন্তের গতি এগোতে পারেনি, কারণ এই বর্তমান সরকারের কারণে। কারণ তারা দু হাজার আঠেরো সালের পর থেকে কোনো সম্মতি দেয়নি। একাধিকবার CBI অফিসাররা চিঠি লিখছে, একাধিকবার, না সেই চিঠির কোনো জবাব আসছে, না সেই রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সম্মতি আসছে। তাই বাধ্য হয় CBI অফিসাররা সেই সব তদন্তের ক্ষেত্রে শুধুমাত্র প্রাথমিক অনুসন্ধান করার পর সেই ফাইল আলমারিতে তুলে রাখছে, ধুলো পড়ে যাচ্ছে সেই ফাইলে, কারণ সেই তদন্ত আর এগোতে পারছে না, তাদের বিরুদ্ধে কোনো এফআইআর দায়ের করতে পারছে না, তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে পারছে না, যার কারণে তাদের গ্রেপ্তার করতে পারছে না, তাদের গ্রেপ্তার করতে পারছে না, তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে পারছে না। যার ফলে এই রাজ্যে এই রাজ্য সরকারের কর্মচারীরা এবং এই রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর, বিভিন্ন ব্যাংকের এই আর্থিক দুর্নীতির জাল পুরো ছড়িয়ে পড়েছে। বুক ফুলিয়ে রাজ্য সরকারের কর্মচারীরা চুরি করছে, বুক ফুলিয়ে। তারা জানে যে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, CBI প্রাথমিক অনুসন্ধান করেছে, কিন্তু তারা এটাও জানে এই রাজ্য সরকার তাদের বিরুদ্ধে কোনো রকম CBI কে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সম্মতি দেবে না। সুতরাং তারা বুক ফুলিয়ে আর্থিক দুর্নীতি করে যাচ্ছে। তাহলে এই প্রশাসনিক ক্ষেত্রে যারা বসে আছে রাজ্য সরকারের কর্মচারী, তারা কোনোদিন চাইবে এই সরকার চলে যাক? কোনোদিন চাইবে? কারণ তারা তো জানে এই সরকার থাকলে তারা চুরি করতে পারবে।
আর চুরি করলেও এই রাজ্য সরকার তাদেরকে সেফগার্ড দিয়ে রাখবে। সিবিআই তাদের বিরুদ্ধে তদন্তের প্রাথমিক পর্যায়ে করলেও পরবর্তীকালে তাদের বিরুদ্ধে আর এফআইআর করতে পারবে না, তদন্ত এগোতে পারবে না। তাই তারা বুক ফুলিয়ে চুরি করবে, তারা কোনোদিন চাইবে না এই সরকার চলে যাক, কোনোদিন চাইবে না, তারা চাইবে এই সরকার থাক। তাই প্রশাসনিক ক্ষেত্রে এই সরকারকে বারবার প্রশাসনিক স্তরের লোকজন সমর্থন করে যাচ্ছে, সাপোর্ট করে যাচ্ছে। তাই ভোটের কাউন্টিং এর ক্ষেত্রেও এদের দুর্নীতি করতে সুবিধা হচ্ছে, ভোটের পরিচালনা করতে এদের দুর্নীতি করতে সুবিধা হচ্ছে। ডিএম থেকে বিডিও থেকে এসডিও থেকে সবাইকে এই সরকার পুরো প্রশাসনিক ক্ষেত্রে কাজে লাগিয়ে দিচ্ছে। বারবার প্রশ্ন উঠছে না, সরকার এবং প্রশাসন মিলেমিশে এক হয়ে যাচ্ছে। তার মধ্যে এই একটা বড় কারণ যে কেন প্রশাসন সরকারের সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, তার কারণ প্রশাসনের পক্ষ থেকে যে সমস্ত কর্মচারী সেখানে আছে তাদের বিরুদ্ধে সিবিআই কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছে না, কোনো ব্যবস্থা করতে পারছে না। কারণ দিল্লি স্পেশাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট উনিশশো ছেচল্লিশ, সেই অ্যাক্টের পাঁচ এবং ছয় নম্বর ধারায়, সেই ছ নম্বর ধারায় যদি রাজ্য সরকার সম্মতি না দেয় তাহলে কেন্দ্রীয় সরকারের সেই সিবিআই দপ্তর, সিবিআই অফিসাররা তাদের বিরুদ্ধে না এফআইআর করতে পারবে, না তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে, না চার্জশিট দিতে পারবে, না গ্রেপ্তার করতে পারবে। এই কারণে সিবিআই তদন্ত পশ্চিমবঙ্গে ধীর গতিতে চলে। এই কারণে দু হাজার আঠেরো সালের পর থেকে সিবিআই তদন্ত একদম ধীর গতিতে চলে। ওই কারণে দেখবেন অনেক আর্থিক দুর্নীতির কেস, অনেক মামলা সিবিআই প্রথম অবস্থায় তড়িঘড়ি করে প্রাথমিক তদন্ত করবার পরেও সেই তদন্ত থিমিয়ে যাচ্ছে। পৌরসভার নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে প্রশাসনিক ক্ষেত্রে একাধিক লোক জড়িত, প্রাথমিক তদন্ত দেখলাম সিবিআই দৌড়াচ্ছে, বিভিন্ন জায়গায় রেড করছে, ওএমআর শিট কালেক্ট করছে, তারপরেও তদন্ত এগোচ্ছে না। কিন্তু আমরা জেনে বসে আছি সিবিআই কিছু করছে না, সেটিং আছে, তাই তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারছে না। কিন্তু এই সমস্ত ক্ষেত্রে ধরতে হলে প্রশাসনিক স্তরের লোকজন ইনভলভ রয়েছে, এর মধ্যে রাজ্য সরকারের কর্মচারীরা ইনভলভ রয়েছে। তাদেরকে ধরতে গেলে যে সম্মতির দরকার হয়, তাদের বিরুদ্ধে এফআইআর করতে গেলে যে সম্মতির দরকার হয়, সেটা রাজ্য সরকারের পক্ষ থেকে দিচ্ছে না দু হাজার আঠেরো সালের পর থেকে। এবার ভাবুন সিবিআইয়ের কি অবস্থা হয়েছে। আপনারা উঠতে বসতে সিবিআইকে গালি দিচ্ছেন, উঠতে বসতে সিবিআইকে গালি দিচ্ছেন। অনেকে বলছেন কলকাতা পুলিশ ওর থেকে দিলে ভালো হতো। তারাও কি ঘাস খেয়ে সিবিআই অফিসার হয়েছে? তারাও তো পরীক্ষায় পাশ করে হয়েছে, তাদের যথেষ্ট এফিসিয়েন্সি আছে। কিন্তু এই রাজ্য সরকার তাদের তদন্তে সহযোগিতা করেও তো না, কোনো করে না তদন্তে সহযোগিতা, কিন্তু তার সঙ্গে সঙ্গে এরা যে দুর্নীতিবাজদের বিরুদ্ধে তদন্ত এগোবে, তাদের বিরুদ্ধে এফআইআরই করতে পারছে না, কারণ রাজ্য সরকারের সম্মতির কারণে। এবার বলুন আপনারা কি ভাবছেন? এই কথা শোনার পরে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।